এবার শুরু হতে যাচ্ছে শাকিব খানের পাষাণ সিনেমার শুটিং। সেই সাথে আরও জানাচ্ছি এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে কাজ করবে এবং এই সিনেমাতে পরিচালক কে এবং কোথা থেকে শুরু হতে যাচ্ছে এই সিনেমার শুটিং। তো প্রথমে শুনে আসবো পাষাণ সিনেমা নিয়ে। বাংলাদেশের নাম্বার 1 মেগাস্টার শাকিব খান নতুন একটি সিনেমা করতে যাচ্ছে এবং এই সিনেমার নাম হচ্ছে পাষাণ এবং এই সিনেমাটি আন্তর্জাতিক মানে তৈরি করা হবে বলে জানিয়েছেন পরিচালক। এবং এই পাষাণ সিনেমা শুটিংয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে পরিচালক রায়হান রাফি শাকিব খানকে বুঝিয়ে দিচ্ছেন কিভাবে কি করতে হবে। তো এবার জানবো এই সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কে কাজ করবে। এই পাষাণ সিনেমাতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে কাজ করবে তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী। শাকিব খানের তুফান সিনেমাতে শাকিব খানের বিপরীতে তাকে দুর্দান্ত অভিনয় করতে দেখা গিয়েছে এবং ওই তুফান সিনেমাটি হয় একটি ব্যবসা সফল সিনেমা। তাই এবার পরিচালক রায়হান রাফি শাকিব খানের পাশে এই মিমি চক্রবর্তীকে রাখতে চায়। তো এবার জানবো এই সিনেমার শুটিং কোন কোন দেশে হবে। যেহেতু এই পাষাণ সিনেমাটি হবে আন্তর্জাতিক মানের একটি সিনেমা, তাই এই সিনেমার শুটিংগুলো দেশের বাইরে করা হবে এবং ধারণা করা যাচ্ছে এই সিনেমার প্রথম শুটিং শুরু হবে দুবাইয়ের কোনো একটা মরুভূমিতে, যেখানে শাকিব খানকে দেখা যাবে ফাইট করতে এবং এখান থেকেই শুরু হবে সিনেমার গল্প, এরপর এগিয়ে যাবে অন্যদিকে। এবং আরেকটি চমকপ্রদ তথ্য হচ্ছে এই সিনেমাতে আইটেম গানের নায়িকা হিসেবে থাকবে নোরা ফাতেহি। যদিও এই বিষয়টি এখনও স্পষ্টভাবে জানা যায়নি, তবে খুব শীঘ্রই সেই আপডেট নিয়ে হাজির হচ্ছি আপনাদের মাঝে। সেই সাথে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।